গত 10 মাস ধরে চলছিল রঘু ডাকাত ছবির শুটিং। ছবির চরিত্রের খাতিরে প্রায় এক বছর ধরে লম্বা দাড়ি নিয়ে ঘুরে বেড়াতে দেখা গিয়েছে অভিনেতাকে। ছবির প্রিমিয়ার হোক অথবা রাজনৈতিক মঞ্চ, সর্বত্র লম্বা দাড়ি নিয়েই ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল দেবকে। এবার সেই দীর্ঘদিনের সঙ্গীকে বিদায় জানানোর পালা। গত কিছুদিন আগে অর্থাৎ শনিবার সমাজ মাধ্যমের পাতায় একটি ছবি পোস্ট করে দেব লিখেছিলেন, বন্ধুকে বিদায় জানানোর সময় এসেছে। অভিনেতার হাতে ট্রিমার দেখেই সবাই বুঝেছিল এবার হয়তো পুরনো লুকে ফিরে আসতে চলেছেন অভিনেতা। শনিবার পোস্টের পরেই দেব আবার রবিবার যে ছবিটি পোস্ট করেছেন তাতে অভিনেতার প্রেমে না পড়ে উপায় নেই। ছবিতে দেখা যাচ্ছে সুইমিং পুলে দাঁড়িয়ে ক্যামেরার সামনে পোজ দিচ্ছেন দেব। অসম্ভব হট লাগছে দেবকে দেখতে। সারা শরীর ভিজে, গলায় সরু চেন, চোখে রোদ চশমা। তবে সব থেকে বেশি যেটা নজর কেড়েছে সেটি হলো দেবের সেই পুরনো লুক। এক মুখ দাড়ি উধাও, তার জায়গায় নিয়েছে হালকা দাড়ি। সুঠাম শরীর, হালকা দাড়ি, সব মিলিয়ে আবার যেন পুরনো প্রেমকে নতুন ভাবে চোখের সামনে দেখা। দেবের এই ছবিটি দেখে একজন লিখেছেন, ও ভাই, এটা একটা অসাধারণ ছবি, সেই আমার ক্লাস 7-এর দেব, ক্রাশের কথা মনে পড়ে গেল। একজন অনুরাগী লিখেছেন, দেবদা দয়া করে এই বডিটা মেনটেন করুন, তোমাকে দুর্দান্ত দেখতে লাগছে। কেউ আবার লিখেছেন, আবার ক্রাশ খেলাম।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।